হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম শিক্ষাকোণ থেকে নতুন একটি ক্লাস করার জন্য। তো চলো শুরু করে দিই। বই পড়া লিখেছেন কে? প্রমথ চৌধুরী। Part one. বই পড়ার শখটা মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলেও আমি কাউকে শখ হিসাবে বই পড়তে পরামর্শ দিতে চাইনি। এখন লেখক কেন বই পড়াটাকে মানুষের জন্য পরামর্শ দিতে চান না কেন, সেটা আমরা নিজেই দেখতে পারবো। প্রথমত, সে পরামর্শকে গ্রাহ্য করবে না। তিনি বলতেছেন এর কারণ প্রথমত হতে পারে সে আমরা গ্রাহ্য করব না, এই কারণে তিনি পরামর্শ দিবেন না। দ্বিতীয়ত কি হতে পারে, কেননা আমরা জাত হিসাবে শৌখিন নই। আচ্ছা, ওই জিনিসটাকে আবার বিস্তারিতভাবে আলোচনা করছে। জাত হিসাবে শৌখিন নই। শৌখিন মানে কি? শৌখিন মানে হলো বিলাসী, অর্থাৎ বিলাসী দাঁড়িয়ে এরকম বলতে পারো অলস টাইপের, যার শখ ইচ্ছা জাগে না, এরকম একটা জিনিস বোঝাচ্ছে। কেননা আমরা জাত হিসাবে শৌখিন নই, অর্থাৎ যার শখ জাগে না, জাগ্রত হয় না। দ্বিতীয়ত, অনেকে তা কুপরামর্শ মনে করবেন। বলতেছে দ্বিতীয়ত হতে পারে এটা কুপরামর্শ, খারাপ একটা পরামর্শ মনে করবেন। এখন কেন মনে করবেন এটা তিনি ব্যাখ্যা করছেন। কেননা আমাদের এখন ঠিক শখ করবার সময় নয়। বলতেছে আমাদের এখন এই সময়ে শখ করবার সময় নয়। এখন তিনি আবার ব্যাখ্যা করবেন কোন সময়। দেখো, আমাদের এই রোগ সুখ দুঃখ দরিদ্রের দেশে সুন্দর জীবন ধারণ করাই যখন হয়েছে প্রধান সমস্যা, তখন সেই জীবনকেই সুন্দর করা, মহৎ করার প্রস্তাব অনেকের কাছে নিরর্থক এবং নির্মমও ঠেকবে। বলতেছে আমরা সব সময় আমাদের শরীরে রোগ লেগেই থাকে, দুঃখ দারিদ্রতা থেকেই থাকে। তো এই একটা দেশের মধ্যে, এই দেশের মধ্যে মানুষের এত সমস্যা হওয়ার পরেও আবার কোনো আর্থিক কারণ ছাড়াই আমরা কেন অনর্থক বই পড়ব? তো এরকম কথাবার্তাটা মানুষের আমাদের কাছে অনর্থক বা নির্মমও আমাদের কাছে ঠেকবে বা আমাদের কাছে লাগবে। এই কারণে তিনি মানে এটাকে কোনো পরামর্শ দিতে চান না। আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই। বলতেছে সাহিত্য যে একটা জিনিস রয়েছে, ওই জিনিসের মধ্যে একটা যে স্বাদ রয়েছে, রস রয়েছে, ওইটা উপভোগ করতে আমরা কিন্তু প্রস্তুত নই। কিন্তু শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদ্বাহ। বলছে মানে শিক্ষা, শিক্ষার যে একটা লাভ রয়েছে, যেমন শিক্ষা অর্জন করলে মানুষ অনেক বড় মানুষও হতে পারে, আবার দরিদ্রের ছায়াও থাকতে পারে। বলতেছে এটা কৌশলী হতে হয়। বলছে শিক্ষা লাভের পরেও কিন্তু অনেকে অনেক রকম হতে পারে, কিন্তু এটার কিন্তু একটা লাভ আছে। শিক্ষা লাভের, শিক্ষা লাভ করলে মানুষ সম্মান বাড়ে বা বিভিন্ন দিকে সমাজের মধ্যে অনেক লাভ আছে। কিন্তু এই লাভের জন্য কিন্তু আমরা সকলেই কিন্তু উদ্বাহু, কিন্তু তার রসটা উপভোগ করতে প্রস্তুত নই। আমাদের বিশ্বাস শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জল দুই দূর করবে, এ আশা সম্ভবত দুরাশা। বলছে আমরা যে এটা দিয়ে আশা করি যে শিক্ষা অর্জন করলে আমাদের চোখের জ্বালা, তারপরে মানে আমাদের হতাশা, দুঃখ, কষ্ট, এই সকল কিছুই দূর করবে। লেখক বলতেছে এ আশা সম্ভবত আমাদের দুরাশা। এখন কেন দুরাশা সেই জিনিসটা আমরা একটু নিচেই দেখতে পাবো, কিন্তু তা হলেও আমরা তা ত্যাগ করতে পারিনি। কেন ত্যাগ করতে পারি না? কেননা আমাদের উদ্ধারের অর্থাৎ মুক্তির জন্য কেউ সদুপায় আমরা চোখের সম্মুখে দেখতে পাইনি। বলতেছে আমাদের জন্য যে দুরাশা, এটা কেন? কারণ আমরা আমাদের যেই দুঃখ থেকে উদ্ধার হব, সে উদ্ধারের জন্য কোনো কি দেখতে পাই না, চোখের সামনে কোনো সদুপায় দেখতে পাই না, ভালো একটা কৌশল দেখতে পাই না। শিক্ষার মাহাত্ম্য, শিক্ষার মাহাত্ম্য মানে মহত্ব, আমিও বিশ্বাস করি শিক্ষার যে একটা মহত্ব আছে, মহত্ব মানে এখানে লাভ ধরতে পারো, শিক্ষার যে একটা লাভ আছে আমিও বিশ্বাস করি, অর্থাৎ লেখকও বিশ্বাস করেন, মানে প্রমথ চৌধুরীও বিশ্বাস করেন, এবং যিনি যাই বলুন, মানে যেই যাই বলুক, সাহিত্য চর্চা যে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বলতেছে শিক্ষা বা সাহিত্য অর্জন করার যে একটা শিক্ষার প্রধান অঙ্গ, ধরো শিক্ষা হলো আমাদের এই পৃথিবী, ওই পৃথিবীটার মধ্যে সাহিত্য হলো একটা দেশ, তেমন সাহিত্যের মতন অনেক অনেক ভাগ আছে যেগুলা কি এক একটা দেশ, ওই দেশের মধ্যে কিন্তু আরো জিনিস রয়েছে, জিনিস, অর্থ বা বিভিন্ন জিনিস রয়েছে। তো বলছে সর্বপ্রথম অঙ্গ বিষয়ে কোনো সন্দেহ নেই, এই বিষয়ে আমাদের মধ্যে কোনো সন্দেহ নেই। লোকে যে তা সন্দেহ করে, মানে লোকে এই জিনিসটা যে, যে সন্দেহ করে তার কারণ, মানে এইটার কারণ, মানে লোকরা যে এই জিনিসটাকে সন্দেহ করে তার কারণটা কি, এ শিক্ষার ফল হাতে হাতে পাওয়া যায় না। বলতেছে শিক্ষা অর্জন করলে, মনে করো না আজকে তুমি এক পৃষ্ঠা পড়ছো, তার মানে তুমি আজকে এর ফলটা হাতে পাবে না। তুমি যখন দশ বছর, পাঁচ বছর, দুই বছর, ছয় মাস যখন টানা পরিশ্রম করবে তখন কিন্তু এর ফলটা তুমি হাতে পাবে, কিন্তু সরাসরি তুমি কিন্তু এর ফল হাতে পাবে না, অর্থাৎ তার কোনো নগদ বাজার দর নেই। এই কারণে ডেমোক্রেসির সাহিত্যের সার্থকতা বোঝে না। বলতেছে ডেমোক্রেসি মানে কি? ডেমোক্রেসি মানে গণতন্ত্র। সাহিত্যের কি বোঝে না? সার্থকতা বোঝে না। এখন কেন সার্থকতা বোঝে না লেখক কেন এটা বললেন? চলো আমরা একটু আর একটু নিচে যাই। বুঝে শুধু অর্থের সার্থকতা। ডেমোক্রেসির গুরুরা চেয়েছিলেন সকলকে সমান করতে, কিন্তু তাদের শিষ্যরা তাদের উল্টো বুঝে প্রতিজনেই হতে চায় বড় মানুষ। অর্থাৎ ডেমোক্রেসির গুরুরা চেয়েছিলেন কি সবাইকে সমান করতে, কিন্তু তাদের শিষ্যরা তাদের উল্টোটা বুঝেছে। অর্থাৎ আমরা যারা তাদেরকে অনুসরণ করলাম আমরা উল্টোটা বুঝে প্রতিজনেই আমরা হতে চেয়েছি বড় মানুষ, ধনী হতে চেয়েছি। এখন আসো ডেমোক্রেসির গুরুরা কারা, অর্থাৎ আমরা যেহেতু প্রমথ চৌধুরী একজন এশিয়ান লেখক, তার মানে আমাদের এই এশিয়ার মধ্যে ব্রিটিশ শাসকরাই কিন্তু কি করেছে, বিস্তার লাভ করেছে এবং তাদের থেকে আমরা কিন্তু ডেমোক্রেসিটা শিখেছি। বলছে তাদা, তারা বলতেছে এই তারা যে আমাদেরকে ডেমোক্রেসি দ্বারা যা কিছু বুঝিতে বুঝাতে চেয়েছে, কিন্তু আমরা সেটা না বুঝে উল্টাটা বুঝে বড় মানুষ অর্থাৎ ধনী হতে চেয়েছি। একটি বিশিষ্ট অভিজাত সভ্যতার উত্তরাধিকারী হয়েও জাতির সভ্যতার সংস্পর্শে এসে আমরা ডেমোক্রেসির গুণগুলো আয়ত্ত করতে না পেরে তার দোষগুলো আত্মসাৎ করতেছি। বলতেছে কোন একটা মানুষ যখন আমাদেরকে কোনো কিছু শিক্ষা দেয়, অর্থাৎ আমরা যখন কারোর উপর শাসন করব তখন নিঃসন্দেহে আমাদের ভালো গুণগুলো, আমাদের ভালো গুণগুলোই আমরা কি শিখাবো, খারাপ গুণগুলো শিখাবো না। তো তেমন তারা যখন আমাদেরকে শাসন করতে আসলো, তো আমরা তাদের কাছ থেকে ওই ভালো গুণগুলো না শিখে সব সময় আমরা খারাপ গুণগুলো, দোষের গুণগুলো আত্মসাৎ করেছি। এখন আত্মসাৎ মানে কোনো একটা জিনিস ছিনিয়ে আনা। এই কারণে এই কারণেও স্পষ্ট, ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়। তার মানে ব্যাধি, ব্যাধি দ্বারা আমরা কি বুঝি? ব্যাধি দ্বারা আমরা বুঝি যে অসুস্থতা বা রোগ। রোগ সংক্রামক, সংক্রামক মানে যা ছড়ায়, ছড়ানো। তো ব্যাধি সংক্রামক অর্থাৎ অসুস্থতা বা রোগ ছড়ায়, কিন্তু স্বাস্থ্য নয়, অর্থাৎ তা কিন্তু শরীরের একটা অংশ, তা কিন্তু নয়। তারপর বলা হচ্ছে আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ অর্থের উপরেই পড়ে রয়েছে। আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি, অর্থাৎ আমাদের সমাজটা যে পরে পরে শিক্ষিত হয়েছে, পড়াশোনা করেছে, শিক্ষিত হয়েছে, সেই শিক্ষিত সমাজের যে দৃষ্টিটা আছে, লোভনীয় দৃষ্টিটা রয়েছে, আজ সব কিছুই সে অর্থের উপরে রয়েছে। সুতরাং সাহিত্যের চর্চার সুফল সম্বন্ধে অনেকেই সন্দিহান। বলতেছে এই কারণে, এই জানি সকলের দৃষ্টিটা যেই ওই অর্থের উপরেই, সবাই দেখো, সবাই কেউ কর্মের কর্মের দিকে ব্যস্ত, কি কারণে? অর্থের জন্য। কেউ ব্যবসার দিকে ব্যস্ত, কি কারণে? অর্থের জন্য। তো কেউ কিন্তু সময় পাচ্ছে না যে বই পড়ার জন্য, সাহিত্য চর্চা করার জন্য। বই পড়াই শুধু সাহিত্য চর্চা নয়।
সুতরাং সাহিত্য সাহিত্য চর্চার সুফল সম্বন্ধে অনেকেই সন্দিহান। বলতেছে এই জিনিসটা যে একটা সুফল, ভালো লাভ রয়েছে, দিক রয়েছে, সেই জিনিসটা অনেকের কাছে সন্দিহান। যারা হাজারখানা ল রিপোর্ট কেনেন, অর্থাৎ যারা লয়ার তারা কিন্তু অনেক ল রিপোর্ট কিনেন, তারা একখানা কাব্যগ্রন্থ কিনতে প্রস্তুত নয়। বলতেছে তারা একখানা একটি কাব্যগ্রন্থ কিনতেও কিন্তু প্রস্তুত নয়, কেননা তাতে ব্যবসার কোনো সুসার নেই। বলতেছে ব্যবসার যে একটা সুসার বা প্রসার রয়েছে বা বিস্তার রয়েছে সেটা কিন্তু এই কাব্যগ্রন্থ পড়লে হবে না। এখন কেন হবে না? দেখো কবি লেখক সেটাও বলে দিয়েছেন, নজির আউড়ে কবিতা আবৃত করলে মামলা যে হারতে হবে সে তো জানা আছে। বলতেছে আমরা যখন মামলার মধ্যে কোনো কবিতা আবৃত করব, মামলা না লড়ে অযৌক্তিকভাবে যখন আমরা কোনো কবিতা আবৃত করব তখন কিন্তু আমাদেরকে সেই মামলাটা হারতে হবে। কেন হারতে হবে? বিভিন্ন তথ্য আমি না দিয়ে না দেওয়ার কারণে। কিন্তু যে কথা জজে শোনে না তা যে কোনো মূল্য নেই। বলতেছে আমার যে কথাটা, অর্থাৎ লয়ের যে কথাটা জজে শোনে না এই কথাটার যে মূল্য নেই, এটা হচ্ছে পেশাদারের মহাভ্রান্তি, গানের ভান্ডার যে ধনের ভান্ডার নয়। বলতেছে এটাই হচ্ছে পেশাদারের ভান্ডার, যে ধনের ভান্ডার নয়। বলতেছে আমার কথাটা যে জজে শোনে সে কথার কোনো মূল্য নেই। এই কথাটা দ্বারা শুধু জজের আর লয়ারের কথার মধ্যে আমরা সীমাবদ্ধ রাখবো না। দেখো আমরা যারা ব্যবসা করি, তো ব্যবসারও কিন্তু একটা উচ্চ গুরু থাকে, তো তার তার কাছে আমরা গিয়ে কি কথা বলতে হবে সেটা কিন্তু আমরা জানি এবং সেই কথাটাই কিন্তু বলতে হবে। আমরা সেখানে যে কবিতা আবৃত্তি করলে কিন্তু আমাদের ব্যবসার মধ্যে লস হবে। যেমন আমরা অনেকেই আমরা অনেকেই চাকরি করি, তো যারা চাকরিজীবী রয়েছি তাদের কিন্তু আমরা কিন্তু বসের কাছে গিয়ে কিন্তু আমরা অবশ্যই তাদের যেই কাজ তারা আমাদেরকে যে কাজ দিয়েছে সেই কাজটাই কিন্তু শোনাতে হবে, দেখাতে হবে। আমরা কিন্তু কবিতা আবৃত্তি বা বই পড়াটা শোনাতে শোনালে কিন্তু হবে না। সো সেই জিনিসটাই বোঝাতে যাচ্ছে। তারপর হলো কিন্তু সমান প্রত্যক্ষ না হলেও সমান সত্য যে, বলতেছে এই জিনিসটা সমান প্রত্যক্ষ না হলেও মানে সরাসরি এটা আমরা দেখতে না পেলেও সমান সত্য যে এই জিনিসটা মানে সমান সত্য সবাই বিশ্বাস করে যে এ যুগে যে জাতি গানের ভান্ডার শূন্য, এ যুগে যে জাতির গানের ভান্ডার শূন্য সে জাতির ধনের ভান্ডারও ভাবনি। বলতেছে যে জাতির গণের গানের ভান্ডার জ্ঞানের ভান্ডার শূন্য, অর্থাৎ যার জ্ঞানের ভান্ডার কম রয়েছে সে জাতির ধনের ভারেও ভাবনি, মানে সে জাতির জ্ঞানের ধনের ভান্ডারও কম, এটাই বোঝাচ্ছে। তারপর যে জাতি মনে বড় নয় সে জাতি গানেও বড় নয়, কেননা ধনের গানেও বড় নয়। বলছে যে জাতি মনে বড় নয়, অর্থাৎ যে জাতির মনটা বড় নয়, অর্থাৎ মনটা বড় নয়, তার মানে কি? অর্থাৎ সে মানুষের সাথে মিলামেশা করে না, ভালো আচরণ করে না, এই জিনিসগুলো বোঝাচ্ছে, মানে তার চরিত্রটা। সে জাতি গানেও বড় নয়, অর্থাৎ সে যখন এগুলা চরিত্র তার যখন ঠিক থাকবে না, তখন তার গানটাও ওই রকম প্রসারিত হবে না। কেননা ধনের সৃষ্টি যেমন গান সাপেক্ষ, তেমনি গানের সৃষ্টিও মন সাপেক্ষ। আশা করি এই লাইনটা তোমরা একদম বুঝেছ। এবং মানুষের মনকে সরল, সচল, সরাগ ও সমৃদ্ধ করার ভার আজকের দিনে সাহিত্যের উপর ন্যস্ত হয়েছে। বলতেছে মানুষকে এই সরল, সচল ও সরাগ এগুলো করার জন্য সাহিত্যের উপর এগুলা দায়িত্বর ভার পড়েছে। কেননা মানুষ মানুষের দর্শন, বিজ্ঞান, ধর্মনীতি, অনুরাগ, বিরাগ, আশা, নৈরাশা, তার অন্তরের স্বপ্ন ও সত্য, স্বপ্ন ও সত্য, এই সকল সমবায়ে সাহিত্যের জন্ম। জন্ম বলতেছে এই মানুষের দর্শন, বিজ্ঞান, ধর্মনীতি, অনুরাগ, বিরাগ, কি আশা, নৈরাশা, এই সকল কিছু নিয়ে কিন্তু সাহিত্যটা জন্ম, সাহিত্যটা জন্ম কিন্তু এই সকল কিছুই। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো। কিন্তু একটা জিনিস বলেনি, এই ভিডিওটার মধ্যে যা কিছু তোমরা বুঝতে পারো নি অবশ্যই কমেন্ট করবে। আর দ্বিতীয়ত, আমার আজকের এই ভিডিওটা তৈরি করতে লিখ টাইপিং করার ক্ষেত্রে কিছু জিনিস, কিছু শব্দ মিস্টেক বলতে এখানে একসাথে যুক্ত বর্ণগুলো একসাথে হয় নাই, আগামীতে অবশ্যই এগুলো ঠিকভাবে আসবে। আর আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।